আসসালামু আলাইকুম। যারা রসায়ন মেজর রয়েছেন, আমাদের পেইড কোর্সগুলো করতেছেন কিংবা ফ্রি ক্লাসগুলো ইউটিউবে করেন রসায়ন মেজর, তাদেরকে জানাবো যে Home Tutor fifty five পক্ষ থেকে সকলের জন্য ফ্রি সকল সাজেশন চলে আসতেছে। যারা কেমিস্ট্রি সাজেশনগুলো পেইড কেনেন বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন পেজ থেকে, তাদেরকে কাইন্ডলি রিকোয়েস্ট করবো পেইড সাজেশন কিনতে হবে না, আমাদের পেইড ক্লাসগুলো করুন এবং এই ফ্রি সাজেশনগুলো ফলো করুন। তাদের সাজেশনে এবং আমাদের সাজেশনের মধ্যে কোনো পার্থক্য নেই। Home Tutor fifty five পেজটা ফলো করবেন, সবসময় এখানে কেমিস্ট্রি নিয়ে আপডেট তথ্য পাবেন, ঠিক আছে? সবার কাছে একটা রিকোয়েস্ট। আর আমাদের অন্য ডিপার্টমেন্টের সাজেশনগুলো কন্টিনিউ আছে, সেগুলো ফ্রি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে একটা কারণে পেইড করার চিন্তা ভাবনা সবসময় মাথায় আসে, এর কারণটা হচ্ছে সকলেই পেইড সাজেশনের প্রতি ঝুঁকে বেশি, দেখা যাচ্ছে স্যাম সাজেশনগুলো আবার তারা অন্য জায়গা থেকে কিনে ফেলে। সো I hope যে তোমরা এই কাজটা করবে না। সো ওকে, আমরা শুরু করি। তো তোমাদের ভৌত রসায়ন, আমাদের যিনি কেমিস্ট্রি ম্যাম আছেন তিনি এই সাজেশনটি বানিয়েছেন। বিগত কয়েক বছরের পরীক্ষাতেও তার সাজেশন থেকে অনেক ভালো কমন ছিল, আলহামদুলিল্লাহ। সো আমি তার হচ্ছে আমাদের পেইড কোর্সের টিচার সাজিদা আফরিন, ওনার যে সাজেশনটি তৈরি করেছেন সেই সাজেশনটি তোমাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করতেছি। প্রথমত বলি, এটা হচ্ছে মোটামুটি শর্ট সাজেশন বলা যায়, এবং এখানে যে একশো পার্সেন্টগুলো দেওয়া থাকবে সেগুলো বেশি গুরুত্বপূর্ণ সহকারে পড়বা, আর বাকিগুলো বাকিগুলো অবশ্য অবশ্যই শেষ করবা, বাট আগে একশো পার্সেন্টগুলো বেশি গুরুত্বপূর্ণ দেবা, গুরুত্ব দেবা। যেমন অতি সংক্ষিপ্ত প্রশ্ন যে ফ্রিডম সংখ্যা, শক্তির সমবিভাজন নীতি, তড়িৎবিন্দু, এগুলো কাকে বলে বা এই সম্পর্কে যে ক বিভাগের প্রশ্নগুলো আছে এগুলো পড়ে নেবা তোমরা। তার আগে বলে নেই, যারা এই পেইড কোর্সগুলোতে আমাদের Home Tutor fifty ফাইভে যে Home Tutor fifty ফাইভে যুক্ত হতে চান, zero one seven six seven three five one three zero eight এই নাম্বার হোয়াটসঅ্যাপে নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যুক্ত হতে পারবেন। গ বিভাগ, এইচ টু অণুর বিভিন্ন গতি ও স্বতন্ত্র মাত্রা হিসাব করো, এটা একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। এবং হচ্ছে গ বিভাগের জন্য আরেকটা এখানে প্রশ্ন রয়েছে শক্তির সমবিভাজন নীতি। আর এটা অবশ্যই এই সাজেশনটি পাবলিশ হচ্ছে Home Tutor fifty five থেকে, কেউ কপি করে বা হচ্ছে কেউ অন্য অন্যের নামে ভিডিওটি চালানোর চেষ্টা করবেন না, ওকে? তো আমি সব প্রশ্নগুলো এবার মুখে মুখে বলবো না, কিছু কিছু প্রশ্ন আমি এইভাবে সিরিয়ালি দেখাই দেবো, ঠিক আছে? চ্যাপ্টার টু গ্যাসীয় অবস্থা, ক বিভাগ, এটা গুরুত্বপূর্ণ ভালো, এটাও ঠিক আছে। ক বিভাগের জন্য এই যে গড় মুক্তিপথ কি, সংঘর্ষ সংখ্যা কি, সিজিএস আয়ক, আর এর মান, বর্গমূল বর্গবেগ কি, আর এর তাৎপর্য, সন্ধি তাপমাত্রা কি, এগুলো পড়তে হবে। খ বিভাগ, গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য সমূহ লিখো, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। এরপর ভ্যান্ডার ওয়ালস সমীকরণের ধ্রুবক এ বির তাৎপর্য ব্যাখ্যা করো, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। আর এটা হচ্ছে P V equal one by three M N C square, এটা আমরা নাইনটি নাইন পার্সেন্ট দিতে পারি, ঠিক আছে? এটা মোটামুটি গুরুত্বপূর্ণ, ভালো। এই যে বাকি আরেকটা প্রশ্ন আছে, একশো পার্সেন্ট ব্যতীত সবগুলোকে আমরা নাইনটি নাইনটি পার্সেন্ট হিসেবে দেখার চেষ্টা করবো। সো ওগুলোও কিন্তু সমান গুরুত্বপূর্ণ, বাট একশো পার্সেন্ট বেশি পরে দেখার চেষ্টা করবো। এই রুদ্র টাইপের যে প্রশ্নটা রয়েছে সুন্দরভাবে দেখে নিন, এই প্রশ্নটা আপনার কী করবেন, ভালোভাবে প্র্যাকটিস করে ফেলবেন। গ বিভাগের দিকে তাকানোর চেষ্টা করি যে আংশিক চাপের সংজ্ঞা দাও, দেখাও যে কোনো গ্যাস মিশ্রণ যে কোনো উপাদানের আংশিক চাপ ওই উপাদানের মোল অংশ মিশ্রণ মোট চাপ গুণ করে নাইনটি নাইন পার্সেন্ট, এটা একশো পার্সেন্ট। প্রশ্নগুলো দেখে নেন, সব প্রশ্নগুলো আমি আর মুখে মুখে বলবো না, আপনার মিউট করে বা স্ক্রিনশট নিয়ে আপনারা এগুলো কী করবেন, লিখে নেবেন, ঠিক আছে? মিউট করে করে লিখে নেবেন। যেমন একটা করে পেজ আমি একটু জুম জুম ইন করি, জুম আউট করি, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে একশো পার্সেন্ট, তিনটা একশো পার্সেন্ট ভ্যান্ডার ওয়ালস সমীকরণটি প্রতিপাদন করো, গ্যাসের প্রচুর I hope যে এই তিনটা থেকে একটা প্রশ্ন থাকতে পারে। টিকা লেখো, তোমাদের কিন্তু মেজরদের রসায়নে টিকা চলে আসে, সো টিকাগুলো ভালোভাবে পড়বা, যেমন হচ্ছে বর্ণ, হ্যাবার চক্র, ক্যানোজোর পরীক্ষা, অ্যান্ডোজোর পরীক্ষা। ওকে, গাণিতিক সমস্যা, এই একটা গাণিতিক সমস্যা এখান থেকে করার চেষ্টা করবেন। আচ্ছা, আর চ্যাপ্টার টু শেষ, ঠিক আছে, চ্যাপ্টার টু শেষ। এখন আমরা দেখার চেষ্টা করব। আরেকটা কথা বলি, আমাদের কিন্তু পেজে এই সাজেশনগুলোর উপরে কিন্তু অলওয়েজ পোস্ট হয়, সবসময় পোস্ট হতে থাকে। Home Tutor fifty ফাইভের চ্যাপ্টার থ্রি যেটা রয়েছে, তরল major chemistry, major physical chemistry, তরল দ্রবণ, সেটা দেখার চেষ্টা করি। অধ্যায় তিন ক বিভাগের প্রশ্নগুলো দেখে নেন। তরল পৃষ্ঠটান কি, সান্দ্রতা গুণাঙ্ক কি, তরলের বাষ্পচাপ কি, দ্রাব্যতা কাকে বলে, কলিগেটিভ ধর্ম বলতে কি বোঝো, মোলার তাপ ধারণ ক্ষমতা কি, লঘু দ্রবণ কি। এই চ্যাপ্টার থেকে এই কয়টা ক বিভাগ প্রশ্ন খুব ভালোভাবে পড়বেন। তো মেইন কথা হচ্ছে যে এই কয়টা পড়ে যে শেষ হবে এরকম না, তোমাদের কিন্তু এই কটার সাথে সাথে আরও কিছু পড়তে হবে, যেগুলা তোমাদের, এগুলা কিন্তু হচ্ছে শর্ট পেপার সাজেশন মানে হচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য, যেগুলো থেকে ইনশাল্লাহ কমন থাকার পসিবিলিটি বেশি থাকে। তার মানে এই না যে তুমি এগুলো শেষ করে বন্ধ থাকবে তোমার পড়াশোনা, তুমি চাইলে সময় থাকে আরও পড়বা, ঠিক আছে। খ বিভাগগুলো প্রশ্ন দেখে নিই, এটা হচ্ছে একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, আর বাকিগুলো নাইনটি নাইন পার্সেন্ট। দেখে নেন খুব সুন্দর করে, আমি একটু অপেক্ষা করতেছি, আপনারা দেখে ফেলুন। ওকে, পরবর্তী পেজে যাওয়ার চেষ্টা করি। স্ফুটনাঙ্ক উন্নয়নের রাউল্টের সূত্র বিরত খ বিভাগের জন্য এটা গুরুত্বপূর্ণ, খুবই একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। গ বিভাগেরগুলো দেখি। প্রমাণ করা যে দ্রবণের স্ফুটনাঙ্ক বিশুদ্ধ দ্রবণের স্ফুটনাঙ্কের চেয়ে বেশি একশো পার্সেন্ট। কলিগেটিভ ধর্ম বলতে কি বোঝায়, এর মধ্যে কোনটি মৌলিক এবং কেন? বাষ্পচাপের অবনমন সম্পর্কিত রাউল্টের শুক্র সূত্রটি বিবৃত করে সূত্রের সাথে প্রমাণ করা যে বাষ্প দ্রবণের মোল ভগ্নাংশের সমানুপাতিক। তো এখানে দেখো এই যে একশো পার্সেন্টগুলো দেওয়া আছে যেগুলো, এটা নাইনটি নাইন পার্সেন্ট, এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। তোমরা আমাদের পেইড ক্লাস থেকে এগুলো খুঁজে বের করবে, দুটো যদি না থাকে ক্লাস নেওয়া সেগুলো অবশ্যই জানাবে, ম্যাডাম করে দেবেন ক্লাসগুলো, ঠিক আছে। এরপর এটা, এরপর টিকা লেখো, অসমোটিক চাপ, ডাইপোল মোমেন্ট, ওকে। এরপর গাণিতিক সমস্যাবলী ও হচ্ছে সমাধান। টেন পার্সেন্ট সোডিয়াম কার্বনেট দ্রবণের মোলার ঘনত্ব কত? তোমাদের একশো গ্রাম পানিতে one by four six gram অনুযায়ী দ্রব দ্রবীভূত থাকে পানি বাষ্পচাপ জিরো পয়েন্ট জিরো সেন্টিমিটার মিলিমিটারে অবনত হলো, বস্তুটির আণবিক ওজন নির্ণয় করা, ঠিক আছে। এরপরে আমরা যদি দেখার চেষ্টা করি রাসায়নিক সাম্য অবস্থা, এই চ্যাপ্টারটা দেখার চেষ্টা করি, অধ্যায় চার। ক বিভাগের প্রশ্নগুলো দেখেন এখানে যে হচ্ছে অসমসত্ব সাম্যাবস্থা কি, ভরক্রিয়ার সূত্রটি লিখো, সাম্যধ্রুবক কি, এবিএস এর মধ্যে সম্পর্ক লিখো, বিয়োজন মাত্রা কাকে বলে, এপিএস কি, তুল্য প্রবৃদ্ধি পরিবহন সংখ্যা কাকে বলে, ঠিক আছে। তো ধীরে ধীরে দেখুন, আবারও বলি, এটা আমাদের Home Tutor fifty five থেকে এই সাজেশনটি পরিচালিত, Home Tutor fifty five থেকে। ভরক্রিয়ার সূত্র বিবৃত ব্যাখ্যা করো, দুর্বল অ্যাসিড ও ধ্রুবক হারে প্রশমন এনথালপি ধ্রুবক নয় কেন? দেখা হচ্ছে P S plus P O S equal চোদ্দ। গ বিভাগ দেখি, অসলের লঘু বিবৃত ব্যাখ্যা করো। পূর্ণ পরিবর্তন করে হেন্ডারসন হেজেলবাখ সমীকরণ প্রতিপাদন করে দেখা হচ্ছে K P equal K C R T del N. অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়াকৌশল ব্যাখ্যা করো। এরপর লা শাতিয়ার নীতির রাসায়নিক সূত্র বিবৃত করো, সাম্য বিক্রিয়া গাঢ়ত্ব তাপমাত্রা পরিবর্তন। এই প্রশ্নগুলো সুন্দরভাবে দেখে নেন, ঠিক আছে, দেখে নেন, আমি স্কিপ করবো কিন্তু ধীরে ধীরে প্রশ্নগুলো দেখে নেন। এরপর এখানে আছে হচ্ছে আপনাদের গাণিতিক কিছু সমস্যা বলি, গাণিতিক সমস্যাগুলো দেখে নেন যে one point zero mole P C L five K one point zero L আদ্যপাত উত্তর করা হলো সমস্ত fifty percent P C L five বিয়োজিত হয়, বিক্রিয়াটি সাম্য প্রতি হিসাব সাম্য ধ্রুবক হিসাব করো। এবার zero point zero M C S three C double বারো পার্সেন্ট বিয়োজিত হলে ওই দ্রবণের পিএইচ কত হবে? ওকে, এরপর আমরা পাঁচ নাম্বার দেখি রসায়নের শক্তি বিজ্ঞান, রসায়নের শক্তি বিজ্ঞান অধ্যায় zero five home two fifty five ক বিভাগ সিস্টেম কি, আবদ্ধ সিস্টেম কি, উৎক্রম তাপমাত্রা, এন্ট্রপি, শক্তি কাকে বলে, রুদ্ধতাপের সম্প্রসারণ কি, ঠিক আছে। খ বিভাগ, খ বিভাগগুলো দেখে নেন, তাপগতি অপেক্ষক কি, এর বৈশিষ্ট্য লেখো, প্রমাণ করো যে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তো আমি আর এভাবে বলতেছি না, ভিডিওটা লং হয়ে যাবে, তোমরা এভাবে মিউট করে করে লিখে নেবা, ঠিক আছে। আর অবশ্যই Home Tutor fifty ফাইভটাকে শেয়ার করবা বন্ধু বান্ধবের সঙ্গে। এই পাঁচ নম্বর চ্যাপ্টার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। গ বিভাগের প্রশ্নগুলো দেখার চেষ্টা করো। তো এমন হতে পারে দেখা গেছে যে শর্ট সাজেশন দিয়ে কমন না থাকতে পারে, কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ, প্রতি বছর যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখাই দেওয়া হয়। সো গুরুত্বপূর্ণগুলো অবশ্যই শেষ করতে হবে আগে, ঠিক আছে। গ বিভাগ দেখো, তো ধীরে ধীরে একটু ইয়ে করে নাও, তুলে নাও, ঠিক আছে, খাতায় মিউট করে করে উঠাই নাও, বা হচ্ছে তোমরা যে কাজটা করতে পারো বই থেকে প্রশ্নগুলো দাগ দিয়ে নিতে পারো। টিকা লেখো, একশো পার্সেন্ট কার্নোট চক্র, নাইনটি পার্সেন্ট অভ্যন্তরীণ শক্তি, জুল থমসন প্রভাব। গাণিতিক সমস্যাবলী দেখি, গাণিতিক সমস্যাবলী কোনগুলো, এগুলো গাণিতিক সমস্যাবলী, ঠিক আছে, ইথানিক অ্যাসিড, গাণিতিক সমস্যাগুলো দেখে নেন। চ্যাপ্টার ছয়, রাসায়নিক বিক্রিয়ার হার, ক বিভাগ টিকা, বিক্রিয়ার হার ধ্রুবক কি, বিক্রিয়ার ক্রম কাকে বলে, জটিল বিক্রিয়াকে শূন্যত বিক্রিয়ার হার ধ্রুবকের কি কি প্রথম ক্রম বিক্রিয়ার হার। তো এগুলো দেখে নেন, প্রত্যেকটা এখানে দেওয়া আছে, এগুলো প্রত্যেকটা পড়তে হবে। খ বিভাগগুলো দেখেন, খ বিভাগ, খ বিভাগ, খ বিভাগ, এগুলো একশো পার্সেন্ট আছে, এগুলো খুব ভালোভাবে পড়বেন। গ বিভাগ, ঠিক আছে, তো আমাদের সাজেশন প্রায় শেষের দিকে, এরপরে গাণিতিক যে সমস্যাগুলি আছে এই চ্যাপ্টারে সেটা দেখার চেষ্টা করব। এখানে যে গাণিতিক সমস্যাগুলি রয়েছে এবং সেগুলো দেখার চেষ্টা করি যে এটা একশো পার্সেন্ট, এটা নিরানব্বই পার্সেন্ট। ওকে, তো যাই হোক, তোমরা সকলে যারা যারা আরও সাজেশন প্রয়োজন সবগুলো কমেন্ট করবে এবং কে কোন কলেজ থেকে আমাদের সাজেশন ভিডিওটি দেখছো সেটাও কমেন্ট করবা। ইনশাআল্লাহ তোমাদের ভালো রেজাল্টের জন্য শুভকামনা রইল এবং পরীক্ষার আগে আগে আরও কিছু শর্ট সাজেশন চলে আসবে আমাদের Home Tutor fifty five একাডেমিতে।